মুকুটটা তো পড়ে আছে, রাজাই শুধু নেই। দু হাজার চব্বিশের IPL ফাইনালের প্রাককালে মনে হচ্ছে এই গানের চেয়ে অমোঘ উচ্চারণ বুঝি আর হয় না। আরও একটা IPL ফাইনাল দেখবে চেন্নাইয়ের চিদম্বরম স্টেডিয়াম। চিপক আরও একবার উপচে পড়বে গ্যালারি। কিন্তু উইকেটের পেছনে বা ব্যাট হাতে থাকবেন না মহেন্দ্র সিং ধোনি। সিএসকে আগেই ছিটকে গিয়েছে IPL থেকে। ধোনির মরিয়া লড়াই ব্যর্থ হয়েছে। তাই IPL এর সতেরোতম আসরের মেগা ফাইনাল নিঃসন্দেহে মিস করবে ভারতের বিশ্বকাপ জয়ী অধিনায়ককে। ধোনিকে IPL এর সফলতম অধিনায়ক বলা যায় নিঃসন্দেহে। সিএসকের অন্দরে তিনি পরিচিত থালা নামে। ধোনি চ্যাম্পিয়ন হয়েছেন পাঁচবার, আরও একবার ফাইনালে নিয়ে গিয়েছেন রাইজিং পুনে সুপার জায়ান্টকে। সব মিলিয়ে IPL এর ষোলোটি মরশুমের মধ্যে এগারোটিতে ফাইনাল খেলেছেন ধোনি। ভাবা যায়, অকল্পনীয় রেকর্ড। বলাই বাহুল্য আর কোনো ক্রিকেটারের এতগুলি ফাইনাল খেলার রেকর্ড নেই। এহেন এমএসডিকে ফাইনালে তার ঘরের মাঠ চিপক মিস করবে না, তাও কি হয়? দু হাজার দশ, এগারো, আঠেরো, একুশ এবং তেইশ সালে IPL চ্যাম্পিয়ন হয়েছেন ধোনি। বারোবার প্লে অফে তুলেছেন চেন্নাই সুপার কিংসকে। নিঃসন্দেহে IPL এর ইতিহাসে সবচেয়ে ধারাবাহিক টিম ধোনির সিএসকে। রোহিত শর্মার সঙ্গে যৌথভাবে সবচেয়ে বেশি IPL ট্রফি জয়ের রেকর্ড ধোনির, পাঁচবার। উইকেট কিপার হিসেবে IPL এর সবচেয়ে বেশি রান কার? ধোনির, পাঁচ হাজার ষোলো। উইকেটের পেছনে দাঁড়িয়ে সবচেয়ে বেশিবার কে আউট করেছেন প্রতিপক্ষকে? ধোনি, একশো চুরাশি বার। মোট দুশো ছাপ্পান্নটি IPL এর ম্যাচ খেলেছেন ধোনি, এটিও সবার চেয়ে বেশি। একমাত্র অধিনায়ক হিসেবে জিতেছেন শতাধিক ম্যাচ, সংখ্যাটি একশো তেত্রিশ। IPL এ ধোনি মানে শুধু রেকর্ড আর রেকর্ড। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে চেন্নাইয়ের মহাকাব্যিক কামব্যাকের নেপথ্যে ছিল ধোনির চওড়া ব্যাট। চেন্নাইকে সবচেয়ে বেশিবার IPL চ্যাম্পিয়ন করে তোলার নেপথ্য নায়ক তাই তামিলনাড়ুর মানুষের কাছে সাক্ষাৎ ঈশ্বর। হিন্দু, মুসলিম, শিখ, বৌদ্ধ নয়, সে রাজ্যের ক্রিকেট প্রেমী মানুষের একটাই ধর্ম। সকলের ধমনীতে বয়ে চলা রক্তের স্রোতে লেখা থাকে একটাই নাম, মহেন্দ্র সিং ধোনি। ধোনি আন্তর্জাতিক ক্রিকেটে নেই, তাও চার বছর হয়ে গেল, কিন্তু তার সম্মোহন এখনো অটুট। অধিনায়কত্ব ছেড়েও IPL এর অন্যতম সেরা মুখ তিনি। মাহি গোটা তামিলনাড়ুরই নায়ক, কিন্তু নায়কেরও তো ঘর থাকে, চিপক সেই ঘর। চলতি IPL এ সিএসকের প্রতি ম্যাচে চেনা মেজাজটা থাকতো এরকম। রবীন্দ্র জাদেজা আউট হলেই হাততালিতে ফেটে পড়ত গোটা চিপক, কারণ এবার থালা নামবেন ব্যাট হাতে। মহেন্দ্র সিং ধোনি যেন সেই মহার্ঘ ওয়াইন, সময়ের পলি যার মাদকতা বাড়ায় একটু একটু করে। তাই হাজারো উচ্ছ্বাস আয়োজনের মাঝে রবিবাসরীয় চিন্নাস্বামী স্টেডিয়াম তার সফলতম নায়ককে মিস তো করবেই।